ভাই Aryan Khan না মানে দেখো, শাহরুখ খানের ছেলে Aryan Khan এর ক্রেজ কিন্তু অনেক দিন ধরে কন্টিনিউ আছে, ঠিক আছে, অনেক দিন ধরে, যবে থেকে যবে থেকে মানুষ নোটিস করেছে যে আরিয়ানকে দেখতে না কাইন্ড অফ এসআরকে, ঠিক আছে, এসআরকের মতনই দেখতে, তবে থেকে কিন্তু ভাই Aryan Khan ও মোটামুটি লাইমলাইটে আছে, ঠিক আছে, তাকে নিয়ে চর্চা হয়, ওর মধ্যে একটা সাসপেন্স ব্যাপার আছে, ঠিক আছে, একটা রহস্য ব্যাপার আছে, ঠিক আছে। তো দেন ভাই এই ব্যাডস অফ বলিউড এই যে এই যে সিরিজটা বা এই যে সিনেমাটা ধরে নাও, এটা আসার পর থেকে ভাই আরিয়ান নিজের একটা জায়গা বানিয়ে নিয়েছে, বুঝতে পারছো? কারণ এই সিনেমাটা বা এই সিরিজটাকে বা এই সিনেমাটাকে দর্শক অন্য লেভেলেই ভালোবাসা দিয়েছে, তার কাজকে অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছে, তার ডিরেকশনকে অনেকেই বাবাই দিয়েছে, বলেছে হ্যাঁ ছেলে ভালো কাজ করেছে, হ্যাঁ বাবার নাম রোশন করেছে, ঠিক আছে, কোথাও না কোথাও এটা এসআরকের ছেলে, এই জিনিসটা ভাই মানাচ্ছে, ঠিক আছে। দেন তো আরও কিছু আমরা ভিডিওস পেয়েছি যেখানে আমরা দেখতে পাচ্ছি আরিয়ান কীভাবে ডিরেকশন দেয়, ঠিক আছে, সে কতটা ঢুকে পড়ে ডিরেকশন দেওয়ার সময়, সেই ভিডিওগুলো আমরা লক্ষ্য করেছি। হ্যাঁ সত্যি ভাই ফুল ম্যাড হয়ে যায়, ঠিক আছে, ফুল ফুল ক্রেজি হয়ে যায়। সে একটা সিনকে পারফেক্টলি পুল অফ করার জন্য ফুল ক্রেজি হয়ে যায় ভাই। হ্যাঁ দেখেছি কিছু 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 শর্ট দেখছিলাম, কিছু কিছু বিটিএস দেখছিলাম। হ্যাঁ ভাই ডিরেক্টরের মধ্যে ব্যাপার তো আছে, ঠিক আছে, মনেই হচ্ছে না ভাই এটা তার ফার্স্ট প্রজেক্ট বা তার এটা ফার্স্ট ডিরেকশন, মনেই হচ্ছে না, মনে হচ্ছে খুবই এক্সপিরিয়েন্স একটা ডিরেক্টর বলে মনে হচ্ছে, ঠিক আছে। তো ইয়ার অনেকেই তার প্রথম কাজ হিসাবে এই কাজটাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছে, অনেকেই তারিফ করেছে, অ্যাপ্রিসিয়েট করেছে, বলেছে হ্যাঁ এ ছেলের মধ্যে ব্যাপার আছে, ঠিক আছে। যদি তার প্রথম কাজ এমন হয়, দেখো এটা যদি Aryan Khan নিজে পুরোপুরি ডিরেকশন দিয়ে থাকে তাহলে তো ভাই দুর্দান্ত কাজ হয়েছে, ঠিক আছে। যদি যদি পুরোটা নিজে করে থাকে, হ্যাঁ তাকে হয়তো অনেকে সাপোর্ট করেছে, অনেকে তাকে হয়তো ডিরেকশন দিয়েছে, বাট তবুও যদি এটা তার ফার্স্ট কাজ যদি তার এরকম হয় আর সে যদি মোটামুটি ডিরেকশন দিয়ে থাকে জেনুইনলি, হ্যাঁ ভালো কাজ, ঠিক আছে। মানে পরবর্তীকালে সে আরও ভালো কাজ করতে পারবে, এই আশাটা তার থেকে কিন্তু রাখা যায়, ঠিক আছে। এই এক্সপেকটেশনটা কিন্তু করা যায়। সো তো গাইস, এই এই সিরিজে বা এই সিনেমায় কিন্তু এক এক প্রডিউসার কাজ করেছে, ঠিক আছে, যাকে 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 আমরা বলিউডের দাইমা বলে থাকি বা অনেকেই বলে থাকে, ঠিক আছে। মানে সে সে আর কি স্টার স্টারদের ছেলেদেরকে ছেলে মেয়েদেরকে মানুষ করে, বুঝতে পারছো, মানে সেই লঞ্চ করে, সেই জিনিসটার জন্য বিখ্যাত, ঠিক আছে। সে তাদেরকে একটা ভালো লঞ্চ দেয় ইন্ডাস্ট্রিতে, তাদের একটা নাম করে দেয়, করার সুযোগ করে দেয়, স্ট্যাবলিশ হওয়ার সুযোগ করে দেয়, তাদেরকে একটা গ্রেট গ্র্যান্ড লঞ্চ দেয়, ঠিক আছে। তার নাম হচ্ছে করণ জোহর। তো এই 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 সিনেমাতে করণ জোহরও অভিনয় করেছে, ভাই সিরিজে করণ জোহরও অভিনয় করেছে, ঠিক আছে। তো তো করণকেই রিসেন্ট এক সাক্ষাৎকার একটা কোশ্চেন করা হয়েছিল, আচ্ছা তুমি আরিয়ান আর মানে করণ নিজেই বলেছে যে আমি আরিয়ান আর শাহরুখের মধ্যে একটা মিল দেখতে পাই, মানে কিছু যে মিলটা দেখতে পাই আর কি অমিল দেখতে পাই সেটা নিয়েই বলেছে, ঠিক আছে। মানে শাহরুখের সাথে আরিয়ানের কি মিল আছে আর শাহরুখের সাথে আরিয়ানের কি অমিল আছে, সো এটা নিয়ে এটা নিয়ে করণ জোহর কিছু বক্তব্য রেখেছে, ঠিক আছে। তো সেটাই পড়ে নেবো। এটা আনন্দবাজার ডট কমের পক্ষ থেকে লেখাটা এসেছে। লিখেছে, সম্প্রতি এক সাক্ষাৎকারে কর্ণ বললেন, হ্যাঁ করণকে আবার কর্ণ বলা হয় বাংলায়, ঠিক আছে। কর্ণ বলেন, ওরা দুজনেই শাহরুখ ও আরিয়ান পাগলের মতো এবং খুব নিষ্ঠার সঙ্গে একটি দৃশ্য নিয়ে পড়ে পড়ে থাকতে পারেন, যতক্ষণ না মনের মতো দৃশ্যটি হচ্ছে ততক্ষণ ওরা হাল ছাড়েন না। তো এই মিলটা কিন্তু শাহরুখ আর আরিয়ানের মধ্যে করণ লক্ষ্য করেছে, ঠিক আছে। যে ভাই তারা যে কোনো দৃশ্যকে একটা একটা কিছু শ্যুট করছে হয়তো, সেখানে পার্টিকুলার কোনো একটা শট আছে, সেগুলো যতক্ষণ না পারফেক্ট শ্যুট হচ্ছে না, যতক্ষণ না পারফেক্টলি ক্যামেরাবন্দি হচ্ছে বা মনিটরে যতক্ষণ না ভালো লাগছে, তারা ওই সিনটাকে নিয়ে কন্টিনিউয়াসলি পড়ে থাকে যতক্ষণ না জিনিসটা পারফেক্ট হচ্ছে, খাপে খাপ হচ্ছে ততক্ষণ। মানে এই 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 মিলটা কিন্তু এসআরকে আর আরিয়ানের মধ্যে দুজনের মধ্যেই লক্ষ্য করেছে কারণ। তো এটাই একটা মিল খুঁজে পেয়েছে। আর অমিলটা কি সেটা একটু দেখে নেওয়া যাক, ঠিক আছে। মানে দুজনেই খুবই আর কি পারফেকশনিস্ট বলা যেতেই পারে, ঠিক আছে? যেহেতু একটা জিনিসকে যতক্ষণ না পারফেক্ট হচ্ছে ওটা নিয়েই পড়ে থাকছে, আর এটা আমরা দেখেওছি, তাই না? আরিয়ানের কিছু বিটিএস আমরা দেখলাম যেখানে আরিয়ান সত্যি ভাই একটা একটা শট, একটা দৃশ্যকে নিয়ে অনেকক্ষণ ধরে পড়ে থাকে, অনেকক্ষণ ধরে কন্টিনিউয়াসলি করতে থাকে, ঠিক আছে? পুরো ইনভলভ হয়ে যায়, একটা একদম তুখোড় ডিরেক্টরের মতো কাজ করে। সেটা আমিও দেখেছি, আমি সেটা নিয়ে প্রথমে ডিসকাস করলাম এই ভিডিওতে, সেটাই কর্ণ বলেছে, ঠিক আছে? দেন বলেছে আর বাবা পুত বাবা পুত্রের মধ্যে অমিলটি কি, মানে বাবা ছেলের মধ্যে অমিলটি কি? প্রশ্নের উত্তরে কর্ণ জানান, মানে করণ জানিয়েছে, সত্যি বাবা ও ছেলের মধ্যে মাত্র একটি অমিল, শাহরুখ ক্যামেরার সামনে কাজ করেন, আরিয়ান তা করেন না। তো একটা মিল তো বলে দিয়েছে, আর অমিলটা হচ্ছে এটাই যে ভাই শাহরুখ ক্যামেরার সামনে কাজ করে আর আরিয়ান ক্যামেরার পিছনে কাজ করে। তবে ভাই আরিয়ানের যা চাম আছে, যা লুকস আছে, যা অ্যাটিটিউড আছে, যা পার্সোনালিটি আছে, হিরো হলে ভাই খারাপ লাগবে না কিন্তু, ঠিক আছে? বলতে পারো দ্বিতীয় এসআরকে পেয়ে যাবে তাহলে বলিউড। মানে আরিয়ানের মধ্যে তো সেরকমই সোয়াগ, সেরকমই পার্সোনালিটি, সেরকমই হাবভাব, আর সেরকমই স্টাইল, সেরকমই পার্সোনালিটি সবই আছে, ঠিক আছে? তো I think hero হলেও আরিয়ানকে খারাপ লাগবে না। অ্যান্ড I think হয়তো আরিয়ান ফিউচারে গিয়ে ফিউচারে গিয়ে অভিনয় অভিনয়ের জগতে আসতেও পারে। হতে পারে সে আজকের দিনে ক্যামেরার পিছনে কাজ করছে, সে ডিরেক্টর হিসাবে কাজ করছে, বাট ফিউচারে কিন্তু সে তার মত চেঞ্জ করতেও পারে, সে তার ডিসিশন চেঞ্জও করতে পারে। তো এই একটা অমিল যে শাহরুখ ক্যামেরার সামনে কাজ করে, আরিয়ান ক্যামেরার পিছনে কাজ করে, তো এটাই কারণ লক্ষ্য করেছে, ঠিক আছে? একটা মিল একটা অমিল, অমিলটা সবাই জানে। সো হ্যাঁ, দারুণ। তবে দেখো এই যে এই যে এই যে সিরিজটা ছিল, এখানে তো ভাই নানা মানে অনেক হিউজ একটা কাস্টিং ছিল, ঠিক আছে? বলিউড বলিউডের তো ভাই অনেকে ছিল, অনেকে মানে যাদের যাদেরকে কাস্ট করা যেত সম্ভব ছিল তাদের সবাইকেই কাস্ট করেছে। বাট দেখতে হবে এর পরবর্তী প্রজেক্টটা বা পরবর্তী সিরিজ বা সিনেমাটা আরিয়ান কেমন ডিরেক্ট করে, কীভাবে পুল অফ করে। হয়তো সেখানে হয়তো অত স্টার্স থাকবে না, বাট দেখতে হবে সেখানে আরিয়ানের ডিরেকশন কেমন, সেখানে আরিয়ানের আসল পরীক্ষা হবে, তাই না? এটা তো একটা লঞ্চ ছিল কাইন্ড অফ শাহরুখ খানের পক্ষ থেকে তার ছেলেকে। তবে এর পরবর্তী যে সিনেমাটা যেটা আরিয়ান প্রজেক্ট পাবে সেটা কেমন হবে সেটাই হবে দেখা, ঠিক আছে?
সেখানে আরিয়ানের পরীক্ষা হবে, কারণ এখানে তো একটা হাইপ পেয়ে গেছে, একটা অ্যাপ্রিসিয়েশনস পেয়ে গেছে, অনেকেই তারিফ প্রশংসা করেছে। দেখতে হবে সেকেন্ড কাজটা কেমন হয়, ঠিক আছে। আর সেটা সেটা যেন একটু হাটকে কাজ হয়, এই ধরনের যেন না হয়, একদম মাস কমার্শিয়াল যেন না হয়। হ্যাঁ, মাস হোক কমার্শিয়াল হোক, বাট এই লেভেলের যেন না হয় যে ভাই এত হিউজ একটা স্টার কাস্ট, এই ধরনের যেন না হয়। তাহলে সেই ভাই সেই একই একই হয়ে যাবে, ঠিক আছে। সেটা যেন একটু অন্য ধরনের প্রজেক্ট হয় একটা, যেটা মাস মাস কমার্শিয়াল তো হবেই, বাট একটু অন্য ধরনের, সেখানে আরিয়ানের আসল দক্ষতা ফুটে উঠবে, ঠিক আছে। তো এখানে তো ভাই শাহরুখ খানের একটা ব্যাক ছিল, তো কাজটা খুব ভালোভাবে রিলিজও হয়েছে, তৈরিও হয়েছে, সাপোর্টটা ভালো পেয়ে গেছে, ঠিক আছে। আর এটা ভাই সবাই পাবে, যার বাবা শাহরুখ খান সে সাপোর্ট পাবে না এটা হতে পারে? সে একটা কি বলে, সে একটা বেনিফিট পাবে না এটা তো হতে পারে না, তাই না? সো অবভিয়াসলি পেয়েছে, একটা প্রিভিলেজ ব্যাপার, ঠিক আছে। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।